Hello friends, good morning, Radhe Radhe. শুভ পনেরোই আগস্ট মানে শুভ স্বাধীনতা দিবস। আজকে হলো উনআশিতম স্বাধীনতা দিবস। আর আমি ঠাকুরের কাছে যাদের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি সব বীর বিপ্লবী এবং জওয়ানদের অনেক অনেক আত্মার শান্তি কামনা করি, যাদের রক্তে আমাদের স্বাধীনতা এসেছে এবং যারা আমাদের দেশের জন্য লড়াই করে চলেছে তাদের জন্যও আমি অনেক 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 ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন তাদের ফ্যামিলি অনেক ভালো থাকে এবং তারাও যেখানে আছে তারা যেন খুব ভালো থাকে, ভগবান যেন তাদের খুব ভালো রাখে। তো আমার আমি স্কুলে চলে এসেছিলাম। এই মনে হয় প্রথম আমি পাঁচ বছরের মধ্যে এই দুবার নাইন আর টেন এই দুবার কিন্তু আমি আমাদের গার্লসে মানে হাই স্কুলের প্রোগ্রামে আসলাম। তাছাড়া আমি কিন্তু মানে ক্লাস ওয়ান টু মানে ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত আমাদের প্রাইমারি স্কুলেই যেতাম। তো এখানে অনুষ্ঠান হচ্ছিলো, এই যে দাঁড়াও তোমাদের শোনাচ্ছি।
প্রিয় জন্মভূমি এসো স্বদেশ মহাবীর সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, তারা সর্বগত তারা এখনো প্রাণে। স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ মহাবীর সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, তারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মনির মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মনির মুখে জাগালো ভাষা। আজ
আজকে যেহেতু স্কুলে ফোন অ্যালাউ ছিল, তাই আমি আর বান্ধবী ফোন নিয়ে এসে দেখো পাগলামো শুরু করে দিয়েছি। এই যে আমরা বসেছিলাম আর ম্যামরা পেছনে এসে বলছিল তোরা প্রোগ্রাম দেখবি না পাগলামোই করবি। তো অনেক কষ্ট তোমাদের এই যে এই ভিডিওটুকু করে দেখাতে পাচ্ছি। তো এই যে এটা আমাদের স্কুল, আর স্কুলের ভিতরে যেহেতু ফোন মানে স্কুল টুল যেহেতু ফোনে দেখানো নিষেধ আছে, ওই জন্য তোমাদের শেয়ার করিনি।
স্বাধীনতা দিবসে আমাদের একটা করে ডিম, কেক আর চকলেট দিল।
এই যে এই যে, এই যে, এই যে, এই যে ডিম, এই ডিম বলছি, কেক কেক কেক, এই যে আন্ডা,
আমাদের শরীরে রক্ত নেই বলে কেক কেক চকলেট কই?
আর এই হচ্ছে দুটো চকলেট। আপনারা যদি খেতে চান আমাকে কন্ট্যাক্ট করুন।
না, আমাদের ওইদিকে চকলেট দেয়, কিন্তু এই কেক আর ডিম মনে হয় এই বছর আমি ফার্স্ট পেলাম। আমি তো স্কুলে ভর্তি হয়েছি সিক্সে, এখন টেনে পড়ছি। এই সিক্সে seven six seven eight nine ten, এই পাঁচ বছরের মধ্যে এই টেনে মনে হয় ফার্স্ট আমি আসলাম পনেরোই আগস্টে।
সিক্সে পড়তে ফাইভে হয়ে গেছে না, এর পরের বছর।
তাছাড়া প্রত্যেক বছর প্রাইমারি।
স্কুল থেকে বাড়ি এসে দেখলাম রাস্তার ধারে একটা পাগল বসে চকলেটের প্যাকেট হাতে নিয়ে আছে। তো খুবই মায়া লাগলো। তো বুনু বললো, দিদি আমার কাছে একটা চকলেট আছে দে না। তো আমি বললাম ঠিক আছে, আমার ব্যাগেও দুটো আছে দে, একটা তো দিতে নেই, আমি দুটো দিয়ে দিচ্ছি।
তো এই যে আমি এখন পাগলটাকে দেখো চকলেট দিয়ে দিলাম। আসলে আমার নাই মানুষকে দান করতে খুব ভালো লাগে। আসলে আমার আমাদের যেহেতু সেরকম যদি সেরকম ভালো আর্থিক অবস্থা হতো না, তাহলে না আমি অবশ্যই গরিব মানুষদের হেল্প করতাম, ওদেরকে খাওয়াতাম। আমার ভীষণ ইচ্ছা আছে আমি যদি কখনো নিজের পায়ে দাঁড়াতে পারি, ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারি, তাহলে আমি অবশ্যই তাদের জন্য কিছু একটা করব নিজের সামর্থ্য মতো। তো স্কুল থেকে যে ডিম দিয়েছিল, কেক দিয়েছিল, সেটাই দেখালাম। আর আজকে যেহেতু বুনু রিলস বানাবে, ওই জন্য ওর জন্য সিঙ্গার টিপও কিনে নিয়ে এসেছিলাম। সো গাইজ, আমাদের স্কুল তো ছুটি হয়েছিল সাড়ে দশটার দিকে, যেহেতু প্রোগ্রাম না দেখে স্কুল থেকে আসতে পারবো না। আর বাড়ি এসে প্রচণ্ড লেগে গেছিলো খিদে, তো মা দেখলাম খিচুড়ি করেছে। আর আজকে খিচুড়িটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, বেশ আঠালো আঠালো। এই খিচুড়ি আমার খুব খেতে ভালো লাগে। আমার না অতিরিক্ত পাতলা খিচুড়ি ভালো লাগে না, এরকম মানে আঠা আঠা খিচুড়ি ভালো লাগে। তো মাও বাড়িতে ডিম সেদ্ধ করেছিল খিচুড়ির সাথে খাওয়ার জন্য, আর আমি স্কুল থেকেও ডিম সেদ্ধ পেয়েছি। তা আমি বলছি আমি আর ডিম সেদ্ধ খাবোই না, এমনিতেও আমার ডিমটা খুবই অপছন্দের জিনিস, ওই জন্য মাকে বলছি যে আমাকে ডিম দিও না। কিন্তু মার যা চোখ রাঙুনি, তো মায়ের বকুনির চোটে আমি চুপচাপ ডিম খেয়ে নিয়েছি। তাও যেই মানে ডিমের যেটাতে প্রোটিন সাদা অংশ, সেটাই বাবাকে লাস্টে তুলে দিয়েছি, সেটাই খাইনি আমি। অনলি ডিমের কুসুমটা খাই, তাও অনেক কষ্টে, কিন্তু গোটা ডিম আমি একদমই খেতে পারি না। সেটা যদি মামলেট করা থেকে খেয়ে নিতে পারবো, বাট এমনি ঝোলের ডিম হোক বা সেদ্ধ করা ডিম হোক আমি সেটা খেতে পারি না। তো খিচুড়ি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমারও ভালো লাগে মানে বাড়িরটা, তাছাড়া অন্য জায়গার খিচুড়ি আমার ভালো লাগে না, তবু ঠাকুরের নাম করে আমি খেয়ে নিই।
হয়নি। দেখো সকালবেলা কিন্তু মা স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছে, প্রসাদ প্রসাদ তোলা হয়ে গেছে। আর এই যে বড় হিঁড়ি তালটা দেখতে পাচ্ছ, তালটা দিয়ে গেছে আমাদের মাস্টার কাকা। কালকে বলেছিলাম, তো আজকে সকালবেলা দিয়ে গেল। কালকে গোপুর বার্থডে, তো ওটা দিয়ে গোপুকে বড়া করে দেওয়া হবে। আর আমিও ঘরটা সব মুছে নিয়েছি, সমস্ত কাজই হয়ে গেছে। যেহেতু ফ্রিজে ঠান্ডা জল আছে কিনা, না ফ্রিজে ঠান্ডা জল তো নেই। হ্যাঁ ও হ্যাঁ বার করে রেখেছি, মনে ছিল না। এই যে ঠান্ডা জল। কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের টেক কেয়ার করো। বাই।